গুড মর্নিং, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আজকে আরেকটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো ঘুম থেকে উঠেই এই পাখিটাকে দেখছি। পাখিটা রোজ আমার জানালার সামনে চলে আসে আর এসে এভাবে ঠোকর মারতেই থাকে। ওর ঠোকরের আওয়াজ শুনেই আমার সকালটা শুরু হয়। আর এই কাজটা দিয়ে ও নিজেকেই দেখতে পায়। উড়ে চলে গেল। তো ব্রেকফাস্টটা বানিয়ে নিলাম। মেয়ে খেয়ে দিয়ে স্কুলে চলে গেল। আজকে ব্রেকফাস্টের মধ্যে বানিয়েছিলাম ঘুগনি আর রুটি। মেয়ে স্কুলে চলে যাওয়ার পর আমিও ব্রেকফাস্ট নিয়ে বসে গেলাম। তো সকালবেলায় আমার চা না খেলে ভালো লাগে না, আমি এই দুধ চাটাই খাই। আমার সকাল বিকাল দুবেলাই চা লাগে। আর এই ঘুগনি দিয়ে রুটি খেয়ে দিয়ে একটু বসবো, খেয়ে নিই প্রথমে। তো ব্রেকফাস্ট করা হয়ে গেল। ব্রেকফাস্ট করে চলে আসলাম সোজা ছাদে। ছাদে এসে গাছগুলোতে প্রথমে জল দিয়ে দেব। ছাদে আমার মোটামুটি গাছ রয়েছে আর কি। আমার গাছ লাগাতে খুব ভালো লাগে, ফুলের গাছ বলো ফলের গাছ বলো। তো এটা আমার একটা ভালো লাগার জায়গা। মাঝে মধ্যে এসে এখানে বসেই থাকি, গাছগুলোর দিকে তাকিয়ে থাকি, মনটা ভালো হয়ে যায়। তো এটা হচ্ছে আমার কারি পাতার গাছ। কারি পাতা বাড়িতে থাকলে কিছু কিছু রান্নাতে ব্যবহার করি, ভালোই লাগে এসে তাজা তাজা পাতা নিয়ে গিয়ে ইউজ করে নিই। আর কারি পাতার সেন্টটাও খুব ভালো লাগে। কারি পাতা তো শরীরের জন্য খুব ভালো উপকারী, চুলের জন্য, স্কিনের জন্য, পেটের জন্য, গ্যাস কম হয়, আবার এদিকে ডায়াবেটিস পেশেন্টদের জন্যও ভালো। তো কিছু কিছু রান্নার মধ্যে ব্যবহার করি আমি। এটা হচ্ছে আমার একটা পেয়ারার গাছ। পেয়ারার গাছটার অবস্থা দেখুন, পুরো মিলিবাগ দিয়ে ভর্তি হয়ে গেছে, পাতাগুলো একদম কুকড়ে গেছে। তো এটার মধ্যে নিম অয়েল স্প্রে করেছিলাম কালকে সন্ধ্যাবেলায়। নিম অয়েল স্প্রে করলে মিলিবাগগুলো চলে যায়। এখন দেখি কবে এই পাতাগুলো ঠিকঠাক হয়। যত্ন তো নিচ্ছি, ভালো মতো করে স্নান করিয়ে দিচ্ছি। আর এটা আমার অ্যালোভেরার গাছ। অ্যালোভেরার গাছটা দেখুন কত সুন্দর হেলদি হয়েছে। সমস্ত গাছগুলোতে জল টল দিয়ে তারপর একটু নিজের মতন করে একটু বসে থাকি, গাছগুলোর দিকে তাকিয়ে থাকি, ওদের সাথেই একটু কথা বলি। এটা একটা পাতাবাহারের গাছ।
তো গাছগুলোতে জল দিতে দিতেই দাও হয়ে গেল, জল বাকিগুলো তো দিয়ে দিলাম। আর এই যে কাপড়গুলো যে কালকে রাত্রেবেলায় মানে সন্ধ্যাবেলায় মেলে দিয়েছিলাম, এগুলোও শুকিয়ে গেছে, এগুলো এখন তুলতে হবে। তো এখানে আমার একটা এই যে bliding heart, ব্লিডিং হার্টের গাছ রয়েছে, এটাকে রিপোর্টিং কয়েকদিন ধরে করব ভাবছিলাম। তো এই জন্য এটাই আজকে ভাবলাম যে এখন সকাল সকাল এটারই একটু কাজটা করে নিই আগে। তো সাইড থেকে একটু মাটিটা খুঁচিয়ে খুঁচিয়ে ফেলে দিচ্ছি, তার সাথে ওই পাতলা যে শিকড়গুলো থাকে সেগুলো একটু কাটা পড়ে যায় আর কি। সাইড থেকে একটু ডিপ করে অল্প মাটি বের করে নেব। তো এখন যে মাটিটা বের করলাম এই মাটিটার মধ্যেই এখন আমি সার মিক্সড করব। তো সারের মধ্যে দেব একটু গোবর সার আর ফাঙ্গিসাইড, আর হচ্ছে হলো ডিএপি না কি বলে ওটা নাম জানি না আমি, হাড়ের গুঁড়ো। ব্যাস হয়ে গেল, সমস্ত মাটিটা বের করে নিলাম, শুধুমাত্র সাইড দিয়ে সাইড দিয়ে। কেমন হয়ে গিয়েছিল না গাছটা। আর এগুলো হচ্ছে সার নিয়ে নিলাম, এটা হচ্ছে গোবর সার, লাল রঙের ডিএপি, ফাঙ্গিসাইড আর হাড়ের গুঁড়ো, শিংকুচি রয়েছে। এগুলোকে এখন যে মাটিটা এখনই বের করলাম ওগুলোর সাথে ভালো মতো করে মিশিয়ে নিব। মিক্সটা যেন খুব ভালো হয়। ব্যাস মেশানো হয়ে গেল। এবার টবের টবটা যে ফাঁকা করলাম ওর সাইড দিয়ে সাইড দিয়ে এগুলো এখন দিয়ে দেব। এভাবে করলে গাছের মনে করো পুরোপুরি গাছটাকে বাইরে বের করে মানে বের করতেও হয় না, তো সাইড দিয়ে মাটিগুলোকে বের করে আবার নতুন করে সার ব্যবহার করে দিয়ে দিলেই হয়ে যায়, খাটনিটা একটু কম হয়। একটু শিকড় মাটিটাকে ধরে রাখে তো একটু সময় লাগে, একটু হালকা হালকা করে যেন মেন শিকড়টা যেন কেটে না যায়, একটু ওইদিকে লক্ষ্য রাখতে লাগে। ব্যাস হয়ে গেল। এবার একটু জল দিয়ে দিই, জল দিয়ে দিলাম, দেখি এক দুই মাস পরের ফলাফল। তাহলে আজকে তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি, আপনাদের সাথে আবার নেক্সট কোনো ব্লগে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অ্যান্ড বাই বাই।